চলে এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর শুভ দুপুরে আর লাঞ্চে আজ যেটা করেছি সেটা হচ্ছে ঘর যোগেই করেছি, কারণ কালকে কি বলে আরে ভুলে যাচ্ছি, গোপালের জন্মদিন আছে, তো সেই উপলক্ষে জন্মাষ্টমী উপলক্ষে ছোটো করেই পুজো করি। তো সেই জন্য রান্নাঘর সব ঘর একটু পরিষ্কার করতে হচ্ছে, বেশি করে রান্নাঘর, কেন কালকে যাই করি নিরামিষ একটু পায়েস করলেও সেটা রান্নাঘরকে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে তবে সাফ সুতরো করে করতে হয়, কেন আমার ঘরে তো আঁশ নিরামিষ সবই হয়, আঁশটা বেশি হয়, তো সেক্ষেত্রে সেগুলো পরিষ্কার করে সব কিছু, আর সেই সব বাসন আলাদা করে নতুন করে বাসন বার করানো, কারণ ওই সব বাসনে তো আর রান্না করি না, নতুন করে ডিমান্ড থেকে বার করে সেগুলোকে নতুন করে মাজা ধোয়া, প্রচণ্ড খাটনির ব্যাপার, যারা করেন তারাই বোঝেন। তো চলুন আজকে দুপুরে লাঞ্চে যা করেছি সেটি আজকে করেছি, ভাত করেছি, আলু ভাতে করেছি, ঝুরি আলু ভাজা করে দিচ্ছি, ডাল করেছি মুগের ডাল, পোস্ত আর দই মাছ। ছেলের পছন্দের রান্না করেছি, কেন আজকে সে বাড়িতে আছে। তো চলুন ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, সকলে ভালো আছেন সুস্থ আছেন এটা অবশ্যই মাথায় রাখি। আর চলুন দুপুরের লাঞ্চটা ছেলেকে দিয়ে দিই, তারপর সারাদিন কোথায় কী করছি অবশ্যই আপনাদের সঙ্গে দেখাবো। ইন্ডিপেন্ডেন্স ডেতে আমি আর ছেলে গেছিলাম দুজনে মুভি দেখতে। ওর বাবা ছিল না, কারণ ওর বাবা গেছিলো একটা বিশেষ কাজে। আমি আর ছেলে গেছিলাম, খুব ভালো লাগলো। বইটা তো খুবই ভালো, ওয়ার 2 দুজনে গেছিলাম। আর বইটা যেমন সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগলো। দুজনে একসাথে বেশ বেড়ালাম, খেলাম, ঘুরলাম। শুভ সন্ধ্যায় অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, কারণ আজকে আমি আর ছেলে দুজনে গেছিলাম একটুখানি ফিল্ম দেখতে, মুভি। তো আজকে ওয়ার 2, হ্যাঁ ওয়ার 2 দুজনে দেখতে গেছিলাম, বাবা যায়নি, দুজনে গেছিলাম, গিয়েই ফিরেছি।
স্বাধীনতাতে স্বাধীনতার। বাবার কাজ ছিল।
ফিরে হ্যাঁ বাবার একটা কাজ ছিল, ফিরে ওর বাবাই চা করেছে, এই যে বাবা ফিরেছে, ছেলে একদম পুরো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে বই দেখে এসে, এসি থেকে ফিরে আবার এসি ঘরে ঢুকে পড়েছে।
আমি কি এসি ঘরে?
তো চলুন, বেশ ভালোই লাগলো, অনেক বছর পরে বমি দেখলাম, একটু অন্যরকম লাগলো, ঘোরা হলো একটুখানি, দুজন মিলে খাওয়া হলো, বেশ ভালোই লাগলো। চলুন, শুভ সন্ধ্যার এক শুভেচ্ছা।
আমার খাওয়াটা কই?
রাতের ডিনার নিয়ে আজকে তো দিনটা ভালোই কেটেছে, সিনেমা দেখতে গেছিলাম, মানে মুভি দেখতে গেছিলাম, মুভি দেখে এসে খেয়ে দিয়ে একটু এলাম, তারপরে গেলাম কালকে পুজো আছে, তার জন্য টুকিটাকি কেউ একটা জিনিস কিনে নিয়ে আসা হলো, ঠাকুরের জামা, ঠাকুরের সাজেগুজে জিনিসের নিয়ে এলাম। আর তারপরে এসে আর তাড়াতাড়ি যেটা করেও চাউমিন করে দিয়েছি, এটা হচ্ছে কি বলে না, এগ চাউ, আর এই যে ভিনিগার দিয়ে লঙ্কা কুচিটা খেতে দারুণ লাগে, আর একটু চিকেন ছিল, মানে চটপটা চিকেন। এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। চলুন ইন্ডিপেন্ডেন্স ডেতে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে হচ্ছে নন্দ উৎসব, অর্থাৎ আমাদের গোপাল ঠাকুরের জন্মদিন, তাকে আগে অগ্রিম শুভেচ্ছার ভালোবাসা জানালাম। তো কালকে সারাদিন কীভাবে কাটাচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।